আসসালামু আলাইকুম। আমরা দশমিকের ভাগ করতে গেলে কিছু বিড়ম্বনার সম্মুখীন হই। এই দশমিকের ভাগটা সহজ পদ্ধতিতে কিভাবে আমরা জানব, যাতে করে আমাদের সারা জীবনে আর কোনো প্রবলেম না হয়, এইরকম কিছু নিয়ম আমরা এখানে জেনে নেব। আমরা যে ক্লাসেরই হই না কেন, যে বয়সেরই হই না কেন, আমরা এই নিয়মটা মেনে চলব। তাহলে দশমিকের ভাগ দুই ধরনের হয়ে থাকে। যে কোনো একটাতে দশমিক থাকে, মানে এই যে ভাজ্য আর ভাজক, দুটার মধ্যে যে কোনো একটাতে দশমিক থাকতে পারে, আবার উভয়টাতেই দশমিক থাকতে পারে। যেমন এখানেও দশমিক, এখানেও দশমিক। আবার এরকম অঙ্কে আমাদেরকে এই দুই এখানে নিয়ে আসলো, ভাজ্য বানালো, আবার এইটা লাস্টে এনে ভাজক বানালো। মানে হয় দুটাতে দশমিক থাকবে, না হয় যে কোনো একটাতে দশমিক থাকবে। এই দুই ধরনের ছাড়া আর কোনো দশমিকের ভাগ কিন্তু থাকে না। আমরা এই দুটা নিয়ম বা দুই ধরনের দশমিক কিভাবে সমাধান করব সেইটা আমরা একটা মনে রাখব, একটা নিয়ম মনে রাখব। নিয়মটা হলো, প্রথমে দশমিক সরাবো, তারপরে ভাগ করব। যেহেতু দশমিকটা যদি সরাই তাহলে আমরা সেই ভাগটা সাধারণ ভাগের মতোই করতে পারি। সুতরাং কিভাবে দশমিক সরাবো তার দুটা নিয়ম আছে। একটা হলো শর্টকাট নিয়ম আর একটা বইয়ের দেখানো নিয়ম। শর্টকাট নিয়মটা আমি আগে বলি। এখানে মনে করো একটা উদাহরণস্বরূপ এই অঙ্কটা দেওয়া আছে, দশমিকের ভাগ। এই দশমিকটাকে আমরা কিভাবে সরাবো? সরানোর নিয়ম হলো, এখানে দশমিকের পরে একটা ডিজিট আছে দশমিকের ডানে, আর এখানে দশমিক নাই, কিন্তু যদি থাকতো তাহলে এই জায়গাতে হতো। তাহলে এখানে দশমিকের সাথে আর কোনো ডিজিট নাই। তাহলে আমরা কি করব, এখানে দশমিকের পরে যেহেতু এক ডিজিট, এখানেও আমরা দশমিকের পরে একটা ডিজিট বা একটা জিরো দিয়ে নেব। তাহলে এই দশমিকের পরে একটা ডিজিট আছে, এই দশমিকের পরে এক ডিজিট আছে। যখন আমরা এই অবস্থায় আনব যে দশমিকের পরে এখানে যে কয়টা ডিজিট, দশমিকের পরে এখানে যে কয়টা ডিজিট, যদি সমান সমান ডিজিট থাকে তাহলে আমরা দশমিকটাকে উধাও করে দিতে পারি। দেখো এখানে সব আছে, শুধু এই দশমিক নাই। এখানে 2 আর 0 আছে, শুধু দশমিক নাই। এই হলো বিষয়। এখানে 4-এর পরে যদি আরেকটা ডিজিট থাকতো বা আরেকটা অঙ্ক যদি থাকতো এখানে, তাহলে এখানে দুটা ডিজিট মানে দুটা জিরো হতো। যদি এখানে দশমিকের পরে তিনটা ডিজিট থাকতো তাহলে এখানে তিনটা জিরো নিতে হতো। এই হলো বিষয়। তাহলে এটাই হলো শর্টকাট। আর বইয়ের নিয়ম কি, আমাদের এই মানে দশমিক যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে আমরা গুণ করে নেব, 10 দিয়ে গুণ করব অথবা 100 দ্বারা অথবা 1000 দ্বারা। তাহলে কিভাবে বুঝবো 10 দিয়ে গুণ নাকি 100 দিয়ে গুণ নাকি 1000 দিয়ে গুণ? তাহলে আমরা সেটা বোঝার জন্য দেখব যে দশমিকের পরে কয় ডিজিট আছে। এখানে এক ডিজিট, এই জন্য 10 দিয়ে গুণ, যেহেতু 10 লিখতে একের পরে একটা শূন্য থাকে। তাহলে আমরা এটাকেও 10 দ্বারা গুণ করব, এটাকেও 10 দ্বারা গুণ করব। তাহলে এটাকে 10 দ্বারা গুণ করলে জাস্ট এই দশমিকটা এখান থেকে উঠে এক ঘর ডানে এলো, মানে এখানে কোনো দশমিক থাকলো না। আর 2কে 10 দ্বারা গুণ করলে 20 হয়ে গেল। যেভাবেই করো না কেন এই রকম ফিগারে চলে আসবে, দশমিক সরালে এই রকমই হবে, তুমি যে পদ্ধতিতেই দশমিক সরাও না কেন। আচ্ছা, এখন দেখো এই ভাগে কিন্তু আর কোনো দশমিক নাই, আমরা এখন আরামে ভাগটা করব। এই যে 20 দ্বারা 1234কে ভাগ করব। 20 দ্বারা 12কে ভাগ করা যায় না, 123কে ভাগ করা যায়। তাহলে 6 কুড়িং 120, 5 কুড়িং 80 আর 5 কুড়িং 100 আর 6 কুড়িং 120, বিয়োগ করলে থাকে এই 3। 3-এর ডানে আমরা এই মানে 4কে এখানে নিয়ে এসে 34 বানালাম। তাহলে 20 যদি একবার দেই, 20 একে 20, দুইবার দিলে 40 বেশি হয়ে যাবে। এখন যদি বিয়োগ করি থাকে আমাদের 14। এখন এই দশমিক মানে ভাগশেষ এটা 14 থাকলো। এখন যদি আমরা এই 14কে যদি উধাও করতে চাই তাহলে আমরা কি করব, এই যে ভাগফলে একটা জিরো নিব, নিয়ে এখানে একটা ভাগফলে একটা দশমিক নিব, নিয়ে এইখানে একটা ভাগশেষের সাথে একটা জিরো ধরে নেব। তাহলে 14 ছিল, হয়ে গেল 140। এখন দেখো 7 কুড়ি 140, ব্যাস এখন কিন্তু আমাদের ভাগটা হয়ে গেল। সুতরাং আমাদের প্রথম টার্গেট হবে যে কিভাবে আমরা দশমিকটা সরাবো, তারপরে আমরা আরামে ভাগটা আগের নিয়মে করব, জানা নিয়মে করব। এরপরে আমরা আরো কয়েকটা উদাহরণ দেখব। এখানে দেখো আমাদের এই অঙ্কটা অবশ্য ক্লাস 6 থেকে নেওয়া। আমরা এইটা ভাগটা যদি করতে যাই তাহলে যেটা দেওয়া আছে সেখানে আমরা দেখছি যে দশমিকের পরে দুটা ডিজিট আছে, সুতরাং এখানে দশমিকের পরে দুটা ডিজিট দিয়ে নেব, দুটা জিরো দিয়ে নেব। তাহলে দেখো এই দশমিকের পরে দুই ডিজিট, এই দশমিকের পরে দুই ডিজিট, সুতরাং এখন আরামে আমরা এই বিন্দু এই বিন্দু মানে দুই দশমিক সরিয়ে ফেলব। তাহলে এটা হয়ে গেল 975, আর এই 25 ছিল এটা হয়ে গেল 2500। যাই হোক, এখন আমরা 2500 দ্বারা 975কে ভাগ করব। যেহেতু 2500 দ্বারা এটাকে ভাগ করা যায় না, মাত্র 975টা জিনিস 2500 জনকে দেওয়া যায় না, এই জন্য আমরা এখানে ভাগফলে একটা দশমিক নিব, নিয়ে এই ভাজ্যে আমরা একটা শূন্য নিয়ে নেব, তাহলে 9750 হচ্ছে। এখন এটা যদি আমরা দুইবার দেই তাহলে 5000, 2500 যদি দুইবার দেই তাহলে কিন্তু 5000 হবে, তিনবার দিলে 7500 হবে, চারবার দিলে 10,000 হয়ে যাবে, যা এটাকে পার হয়ে যাবে। সুতরাং আমরা তিনবার দিলাম। এখন যদি বিয়োগ করি থাকে কিন্তু আমাদের 2250 থাকে, 2250 থাকে। এখন আমরা এই জায়গাতে এমনিতেই একটা জিরো নিব, যেহেতু এই জিরো নিতে গেলে এখানে একটা দশমিক দিতে হয়েছে, কিন্তু এখানে আমরা এক্সট্রা একটা জিরো নিব, নেওয়ার জন্য এখানে আর দশমিক দেওয়ার দরকার নেই। একটা সংখ্যার মধ্যে দুটা দশমিক বা একের বেশি দশমিক কখনোই থাকে না। তাহলে আমরা একটা জিরো নিব, নিয়ে আমরা যদি 9 বার দিই তাহলে দেখো এই যে 22,500 হয়ে যায়, বিয়োগ করলে জিরো হয়ে যায়। সুতরাং এটাই হলো আমাদের ভাগফল, আচ্ছা, এই মানে এই অঙ্কের ভাগফল। আচ্ছা, এখন আমরা আরও একটা উদাহরণ দেখি যে এইখানে আমাদের 97.17 এটা ভাজ্য আর এটা ভাজক। দেখো এখানে দুটাতেই দশমিক আছে। এখন আমরা এইটাতে দেখছি যে মাত্র দুটা ডিজিট আছে দশমিকের পরে, এখানে আছে চারটা, তাহলে এখানে আরো দুটা আমাদের এক্সট্রা ধরে নিতে হবে। এক্সট্রা দুটা ডিজিট মানে দুটা জিরো ধরে নিলে দশমিকের পরে 4 ডিজিট হয়, দশমিকের পরে 4 ডিজিট হয়। সুতরাং এখন আমরা আরামে জাস্ট কি করব, এই দশমিক দুটা তুলে দিব। তুলে দিলে এখানে এই জিরোর অবশ্য দাম নাই, তাহলে এটা হয়ে যায় 123 আর এটা হয়ে যায় 9717। 123 দ্বারা 9717কে ভাগ করলে আমরা 7 বার যদি দেই তাহলে 881 হয়, বিয়োগ করলে থাকে 110। এখন এই 7কে আমরা এখানে নিয়ে আসবো, 1107 হয়, 1107। এখন আমরা যদি এখানে 9 বার দেই তাহলে দেখো যে এখানে আমাদের 1107 হচ্ছে, বিয়োগ করলে 0 হয়ে যাচ্ছে, ভাগ কিন্তু শেষ হয়ে গেল। দশমিকের অঙ্ক তাও আবার দুটাতেই দশমিক, কিন্তু ভাগফলে কিন্তু কোনো দশমিক হলো না। এইভাবে আমরা এই নিয়মটা মাথায় রেখে আমরা যে কোনো দশমিকের ভাগ করতে পারবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।